চড়াইগাছিতে কিছুক্ষণ আগে আসলাম, এসে তারপরে বেশ কয়েকজন মানুষকে জিজ্ঞেস করতে করতেই এই বাড়িটায় আসলাম। দেখুন, দেখাচ্ছে যে দিদিভাইয়ের কীরকম অবস্থা, কিভাবে চালান। ওনার স্বামী পা ভেঙে গেছে। এবার যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতির কথাগুলো দিদির মুখ থেকেই শুনবো। দেখবো, এই যে দিদিভাই। দিদি, আপনার স্বামী শুনলাম পা কেটে গেছে।
হ্যাঁ।
কিভাবে? মানে আমি এইখানে আস্তে আস্তে পাড়াতে কয়েকজন বললেন যে দিদিভাই খুব কষ্টে থাকেন, তো আপনি একটুখানি যান।
বিশাল কষ্টই থাকি। সে কষ্টটা আর সে কারো সঙ্গে বলার মতো না।
বলার মতো না।
হুম।
মানে আপনার কয় সন্তান?
আমার চারজন।
চারজন।
হুম।
চারটে কি ছেলে মেয়ে?
এক মেয়ে তিন ছেলে।
এক মেয়ে তিন ছেলে। তো আপনি কি করেন?
আমি মাঠে কাজ করি।
মাঠে কাজ করেন?
হুম।
স্বামী কিছু করতে পারে না?
না।
ও, ঘরেই?
হুম।
আচ্ছা, তো এখন মানে এই যে চারটে বাচ্চা, তারপরে স্বামী, এই পাঁচজন প্লাস আপনি একজন, ছজন।
হুম।
ছজনে, তারপরে শাশুড়ি, পেট চালানো তো খুব কষ্টকর ব্যাপার।
শাশুড়ি। হুম, সমস্যার মধ্যে।
হুম। তো কীভাবে?
খুব সমস্যা।
খুব সমস্যা।
হুম।
তো কীভাবে রোজগারটা হয়? মানে চাষে কি কাজ করেন?
ওই লোকের খাতে জন খাটি।
জন খাটেন?
হুম।
হ্যাঁ, জন খেটে রোজগার করেন।
হুম।
জন খাটেন বলতে কি কি কাজ করতে হয় জনে?
কৃষিকাজ, কৃষিকাজ আমাদের।
ও।
কৃষিকাজ।
আমাদের কৃষিকাজ।
হ্যাঁ।
ওই পাট টাট নিয়ে যেতে হয়, ধান টান গুছাতে হয়, এইসব।
পাট কাটতে হয়। আচ্ছা, ওগুলো ভেজাতে হয়?
হ্যাঁ, তারপরে ওই নিড়ুন দিয়ে খোঁচাতে হয়।
নিড়ানি দিয়ে খোঁচাতে হয়। আচ্ছা, তো কত বছর হলো ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই তো 3 বছর 4 বছর হতে গেল।
4 বছর। চিকিৎসা করিয়েছিলেন? মানে পা বাদই গেছে?
হ্যাঁ, একদম বাদ।
পুরোই? মানে সেটা হাঁটুর নিচের থেকে বাদ।
হাঁটুর নিচের থেকে বাদ।
আচ্ছা, চলাফেরা করতে পারেন?
হুম। চলাফেরা লাঠি নিয়ে।
লাঠি নিয়ে? বাপরে, খুবই তো খারাপ অবস্থা।
বিশাল অবস্থা খারাপ।
তা
এক পায়ে ভর দিয়ে হাঁটে।
হ্যাঁ,
লাঠি নিয়ে এক পা দিয়ে হাঁটে।
লাঠি নিয়ে এক পা দিয়ে হাঁটে।
হুম।
ছেলেরা পড়াশোনা করে?
পড়াশুনো কিছু করে, অল্প করেছে।
তাই? আচ্ছা।
8 9 এসব করেছে।
আচ্ছা, 8-9 পর্যন্ত পড়েছে, আর কিছু করে না?
হুম।
কাজকর্মও কিছু করে না?
না,
বাপরে,
এখনো পারেই না তো।
পারে না, সব আপনাকে করতে হয়।
হুম।
তো কখন যান কাজে?
সকালে 5টায় যায়।
5টায়?
হুম, 12টায় আসে।
5টায় গিয়ে 12টায় আসেন।
হুম।
রান্না করেন কখন?
রান্না ওই শাশুড়ি একটু করে দুপুরবেলা।
শাশুড়ি করে? দুপুরবেলা করে। তারপরে মানে রাত্রেরটা?
রাতেরটা আমি।
রাতেরটা আপনি করেন। আচ্ছা, তো ছেলে মেয়েদের পড়াশোনা আর চালাতে পারেননি?
না, সংসার চালাবো না পড়াশোনা শেখাবো।
সেটাই, সংসার চালাতে গেলেই তো বিশাল খরচ, তারপরে আবার পড়াশোনা খরচা।
হুম। ডাক্তার কবিরাজ সব আছে।
হ্যাঁ, ডাক্তার খরচা তো আছে, চিকিৎসা খরচা।
হুম।
আর বর্তমান সময় চিকিৎসা খরচা তো প্রচুর, ডাক্তার দেখাতে গেলে পরে।
হুম। হ্যাঁ, খরচা করেছি, করে পাটা একটু মানে ন সেরে গেছে, এখন ওই লাঠি নিয়ে বেড়ায়।
স্বামীর পেছনেও তো অনেক টাকা খরচা হয়েছে। হ্যাঁ, লাঠি নিয়ে চলে না?
হুম।
সেটাই খুবই কষ্টের, শুনে খারাপ লাগছে। তো এখন এইরকমভাবে যে চলেন, আপনি রেশন পান?
কন্ট্রাক্টর না,
কন্ট্রোলে
পায়, ওটা পায়।
ওটা পান না? না,
ওই আটা চাল দেয়।
আটা চাল দেয়।
হুম।
আচ্ছা, সেখানে কত কেজি চাল হয়?
ও 21 কিলো চাল দেয়, 14 প্যাকেট আটা দেয়।
আচ্ছা, এই দিয়ে চলে, তাই তো?
হুম।
বাদ বাকি আপনার রোজগারের উপরে পুরোটা?
কিনতে হয়, রোজগারের উপরে কিনতে হয়।
হ্যাঁ, আর পুরো চালটাই লেগে যায়,
হ্যাঁ,
কারণ এতগুলো পেট, ছজন হয় না তো।
ওই 21 কিলো চালে তো হয় না, আবার কিনতে হয়।
হ্যাঁ, তো আপনার স্বামীকে আমি দেখব। আর ছেলেরা কোথায়
ছেলেরা ওই যে ঘরে।
আছে?
হুম।
ঠিক আছে, ছেলেদের সাথে আমি কথা বলবো। কিন্তু ওরা যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ তো চালানো কঠিন, মানে আপনাকেই পুরোটা চালাতে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা রোজগার করবে, বড় হবে তারপরে তো।
হুম।
আর কাজকর্ম ওরা কেউ কিচ্ছু করে না।
না গো,
হ্যাঁ,
কাজকর্ম করলে তো বেঁচে যেতাম।
সেটাই। এরকম একটা অবস্থার মধ্যে আমি শুনে অবাক হয়ে গেছি। ওখান থেকে শুনলাম পাড়ার থেকে যে আপনার হাজব্যান্ড এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, পাটা কাটা গেছে।
হ্যাঁ।
তো আপনি রোজগার করেন, তো এরকমভাবে কতদিন চলবে?
হ্যাঁ।
মানে ছেলেরা যতদিন না বড় হবে, না রোজগার করবে, ততদিন আপনাকেই করতে হবে।
হ্যাঁ,
যে বাচ্চাদের মানুষ করতেই হবে।
বাচ্চাদের তো মানুষ করতেই হবে আমার।
আমি কল্যাণী থেকে এসেছি, জানেন তো?
হুম।
কল্যাণীতে আমাদের একটা মিশন আছে আর একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম আর দেববাটি মিশন।
হুম।
ওখান থেকেই মানুষকে কিছু সাহায্য করি। তো আপনাকে কিছু সহযোগিতা আমি করে যাব। আর যদি পরবর্তী সময় কিছু দরকার হয় আমাকে বলবেন। হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে যাব, আমাদের কার্ড দিয়ে যাব। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যেটা লক্ষ্মীর ভাণ্ডার, ওটা কি পান?
হুম। না, ওটা আমি পাইনি।
পান না? না, লক্ষ্মীর ভাণ্ডারটা পান না। তাহলে হুম,
জমা জমা দিয়েছিলাম, তারপর হয়নি।
সেটাই, মানে পুরোটাই আপনার উপরে চলছে এখন।
হ্যাঁ।
আপনাকে দেখে বুঝতে পারছি যে খুব পরিশ্রম করেন।
হুম।
হ্যাঁ, সকালবেলা 5টায় বেরিয়ে 12টার সময় আসেন, আর শাশুড়ি রান্নাবাড়ি করে, রাত্রেরটা আপনি করেন।
হ্যাঁ।
সত্যি খারাপ লাগলো। আচ্ছা, চলুন তো, আমি দেখি আপনার স্বামীকে দেখি একটুখানি, আর ছেলেরা যদি থাকে ওদের সাথে একটু কথা বলি।
স্বামী তো এখন বাড়িতে নেই মনে হয়।
বেরোতে পারবো না।
হুম।
ঠিক আছে, যাই হোক, আপনার সাথেই কথা বললাম, তাতেই যথেষ্ট। আর এরপরে আমি আজকে আপনাকে লিফলেটটা দিয়ে যাচ্ছি, আর কিছু মুদিমাল দিয়ে যাব, সেগুলো আপনি ইউজ করবেন। মানে আপনাদের মুদিমালটা দিই আমরা, আর ওই শাড়ি সায়া ব্লাউজ, তারপর খাতা পেন পেন্সিল, যারা লেখাপড়া করে, আপনি তো বললেন ওরা আর লেখাপড়া করে না ছেলেপেলেরা, তাহলে আমি খাতা পেনও দিয়ে যেতাম।
হুম। হ্যাঁ, আমার ছেলে
ঠিক আছে।
ভগবান।
এখানে কত বছর ধরে আছেন? এই নিন।
এইখানে।
হ্যাঁ, বিয়ের পর থেকে এখানে আছেন, তাই তো?
হুম, এই 20-21 বছর বিয়ে হয়েছে আমার।
মানে আপনার, আচ্ছা, তারপর থেকে এখানে।
হুম।
বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি বয়রা।
বয়রাতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বয়রা গিয়েছি আমি।
চেনেন? ওখানে।
ও ঠিক আছে, আপনার সাথে কথা বললাম।
হুম।
আমি মুদিদ্রব্য যেগুলো সেগুলো দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আপনি এগুলো চালাবেন, তারপরে পরে আবার আসবো।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।